একটা ভিডিও দেখলাম, দেখার পর আমার একটুখানি ভালো লাগে কমেন্টগুলো পড়তে, মানে ভিডিও দেখতে দেখতে আমি কমেন্ট পড়ি। তো সেখানে একটা কমেন্ট দেখে আমি এতক্ষণ ধরে হাসছিলাম, এতক্ষণ ধরে আমি হেসেছি। সেই কমেন্টে কি অবশ্যই বলবো, আমি সত্যি কথা বলতে কন্ট্রোভার্সি ভিডিও বানাতে এই মুহূর্তে আর চাইছিলাম না, ঠিক আছে না, আমাকে কেউ বাধ্য করেনি বা আমার ভয়ের কিছু নেই যে আমি পালিয়ে বেঁচেছি এরকম কিছু না, কিন্তু আমার ভালো লাগে না, মাঝে মাঝে আসি দুটো কথা বলি, ঠিক আছে। তো আজকে এত হাসি পেলো আর এত কিছু বলার আছে, তার জন্য চলে এলাম। প্রথমেই বলি নমস্কার, Kakalir andarmohol-এর একটা নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছে, সুস্থ আছে, আর আমিও বেশ ভালো আছি। মানে কথাটা শুনলে না অনেকেই হাসবে, প্রচুর হাসবে আমার মতন, মানে একদম আথালি পাথালি দিয়ে হাসবে। আবার অনেকেই গা না তাদের রাগে চড়বড় চড়বড় করে উঠবে, মানে গা জ্বলে যাবে আর কি আমার কথাটা শুনে। তো বলি, সেখানে হচ্ছে আমাদের এই সু, আমাদেরই বলবো কারণ আমাদেরই তো কুটকাজালি জনেরই ও একজন, তারপরে বলবো ওকেও কিছু কথা বলার আছে আজকে। তো এই সু নামটা অনেকে বলে ঘোড়া, আমি বলবো ঘোড়া বলো না ওকে, কারণ ঘোড়ারও তো সন্তান হয়, তো ওকে ঘোড়া বলো না। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমি কোনোদিন এটা নিয়ে ওকে কথা বলি না বা খোঁটা দিই না এই জায়গাটা নিয়ে, আজকেও দেবো না, কিন্তু জাস্ট এইটুখানি বললাম। তো ওকে না একটা যোগ্য নাম দিয়েছিল হচ্ছে গিয়ে ওই যে শিন্দে, সুপর্ণা শিন্দে, একটা যোগ্য নাম দিয়েছিল সু। সেটা কিন্তু তালিবস্বয় রস্যু নয়, ওখানে কিন্তু বারবারও বলে দিচ্ছে দন্তাস্বয় রস্যু, সু, যেটা কিনা ওর নামের প্রথমেই আছে সু, তার মানে কি জুতো। তো যাই হোক, সেটা হচ্ছে প্রথমেই আর কি বলে না যে যখন মানুষের মানে চরম সীমায় গিয়ে পৌঁছে যায় আর কি অসুবিধাটা, তখন মানুষ কি করে, হাত মিলিয়ে নেয়, মানে চরম শত্রুর সাথেও হাত মিলিয়ে নেয়, যে একদিন নোংরা থেকে নোংরাভাবে তাকে অপমান করে তার সাথেও হাত মিলিয়ে নেয় নিজের স্বার্থে। তো সেইখানে মানে যাই হোক, শিক্ষার তো একটা দাম দিতেই হবে। তো সেই দামটা এবার কিভাবে দিল শিক্ষার দামটা, সেটা হচ্ছে একজনকে গরু মেরে জুতো দান করলো, আর সেটা আর কেউ নাই, সেই যে নোংরা থেকে উঠে আসা সেই যে মহিলা, সেই মহিলাকে ও জুতো মেরে গরু দান করলো। প্রথমে কি করলো, বার্থডে উইশ করলো, তারপরে কি করলো, মানে প্রথমে কি করলো, গাছে তুললো, তারপরে আবার নিচে ফেললো, কি করলো, এই তোর বরকে নিয়ে এই করেছিস ওই করেছিস, মানে ও যে ডিজিটাল ভিখিরি, কীভাবে ডিজিটাল ভিখিরিপানা করেছে সেগুলোকে নিয়ে বললো। তারপরে কি করলো, তারপরে আবার তুললো, কেন করবো না, মানে কি একবার, মানে কি যে জামা কাপড় পিটিয়ে পিটিয়ে কাছে না, একবার পিটায়, আবার তুলে নিয়ে জলের মধ্যে ভিজায় ভিজিয়ে নিয়ে আবার পিটায়। ঠিক আমার সেরকম লাগছিল যে ওই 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 ওইটাকে আর কি এইটা এরমভাবে ছপত ছপত করে পিটাচ্ছে। এবার হাসির কথাটা তো বন্ধুরা এত কথার মধ্যে ভুলেই ওখানে মানে ওই যে সু, এই সু মানে সু, ওখানে একজন কমেন্ট করেছে, কি কমেন্টটা করেছে সেটা হচ্ছে যে যার জন্মদিনকে তুমি উইশ করছো সে জানলো কি করে তার জন্মদিনটা কবে, সে কি করে জানলো? সত্যি সত্যি আমি তোমার নামটা বলছি না, কিন্তু সত্যি তোমার মাথায় এতজন এত কমেন্ট করেছে, কিন্তু তোমার মাথায় মাইরি হেব্বি বুদ্ধি, হেব্বি বুদ্ধি। না হলে এইরকম একটা প্রশ্ন আমাদের মাথায় তো আসেনি, আমাদের মাথায় কিন্তু আসেনি, কিন্তু তোমার মাথায় এসেছে। তুমি একদম ঠিক পয়েন্টে হিট করেছো, ঠিক পয়েন্টে। যে জানলো কি করে জন্মদিনটা, করে কোনো বিজন মাত্র জানা উচিত না ওর জন্ম ডেটটা।
কি জানি ওই বা কী করে জানলো, ভগবানই জানে। তো যাই হোক, আজকে অনেকগুলো প্রশ্নের উত্তর দিতে এসেছি, অনেকগুলো প্রশ্ন উত্তর দিতে এসেছি, অনেকগুলো প্রশ্ন করতেও এসেছি। তো প্রথমে হচ্ছে প্রশ্ন, সেটা হচ্ছে, দেখো আমি ঝোলেও নেই অম্বলেও নেই। ও একটা কথা বললো, আরও একটা কথা বললো যে ও অনেক সম্মান করেছে, ওই দীপ্তিদির কথা মানে বলছিল, 63 বুড়ি এসব বলছিল। তো ওনাকে আমি দীপ্তিদি বলেই বলি, কেন জানি না মানুষটাকে কোনো একটা অ্যাঙ্গেল থেকে আমার ভালো লাগে। দেখো ভালো লাগা তো থাকতেই পারে মানুষের প্রতি, মানুষের ভালো লাগা। না উনি আমার কোনো উপকার করেছে, না ওনার ক্ষতি, আমার কোনো ক্ষতি করেছে, না উনি আমাকে নিয়ে পজিটিভ ভিডিও করেছে। আর এখন এই মুহূর্তে উনি যাকে সাপোর্ট করছে, তো মানে সেটা আলাদা জায়গা। তো যাই হোক, তবুও কেন জানি না মানুষটাকে আমার ভালো লাগে, কোথাও একটা ভালো লাগে, মানে ওনার কন্ট্রোভার্সি। আমি মানুষটাকে তো চিনি না, পার্সোনালি চিনি না, কিন্তু কিছু কিছু আমরা যেমন একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হলে কী হবে, আমাদেরও কিছু পছন্দের ক্রিয়েটার থাকে, তার বলার ভঙ্গি ভালো লাগে, বা তার মানে এই না যে সে সব যেগুলো কথাগুলো বলে তার সব কিছুর সাথে আমি সহমত, সেটা কিন্তু বন্ধুরা মনে করবে না, সেটা হয় না কখনো। তো যেরকম এই যে এই শুয়ের কন্ট্রোভার্সিও কিন্তু আমার ভালো লাগে, তার মানে এই না ও যা বলছে সেটা একদম পদে পদে ঠিক বলছে, সেটা কিন্তু নয়, সেটাকে আমি সাপোর্ট করি না, কিন্তু ওর কন্ট্রোভার্সি বলার স্টাইলটা আমার ভালো লাগে। এরকম ভালো লাগা তো থাকবেই। দেখো আমি কিন্তু এরকম কন্ট্রোভার্সি করি, তোমরা সবাই জানো, যেটা হচ্ছে আমি সোজাকে সোজা বলি, ব্যাকাকে ব্যাকা বলি, আর সেই জন্যই হয়তো আমি এখানে কিছু করতে পারিনি। তো যেটা বলছিলাম, তো এই ওরকে নিয়ে বলছিল, মানে দীপ্তিদিকে নিয়ে বলছিল যে দীপ্তিদিকে ও নাকি অনেকবার সম্মান দিয়ে কথা বলেছে, তারপরেও কিন্তু দীপ্তিদি কী করেছে, দীপ্তিদি সেই সম্মানটাকে রাখেনি, তারপরেও ওকে নিয়ে গালাগালি দিয়ে ঘত ঘত করে নাকি কী সব বলতে বসেছে খারাপ কথা। হয়তো বা হবে, কারণ আমি সেভাবে দেখি না এদের কারোর ভিডিও, মানে না ওর দেখি না দীপ্তিদির দেখি, কারোরই দেখি না, হবে হয়তো মেবি, কারণ দীপ্তিদির কন্টেন্ট তো ওই, সেটা সবাই জানি আমরা। এবার কথা হচ্ছে গিয়ে, আমিও কিন্তু ওকে অনেক ভদ্রভাষেই কথা বলেছি। এই যে সু নামের যে মহিলাটি এখানে আছেন, ওনাকে মানে ডিগ্রিধারী যাকে বলা হয়, তা ওকে নিয়েও কিন্তু আমি অনেক ভালো ভালো কথাই বলেছি, মানে ভালো কথাই বলেছি। কারণ আমি বলতে পারিনি একটা কারণে, কারণ আমি না কখনো কারোর উপকার ভুলি না। কারণ একটা দিনে সত্যিও আমার অনেক উপকার করেছে। যেই সময় মানে ওয়াইটি আমার উপরে একদম সবাই আমার উপরে এরকম থাবা নিয়ে এগিয়ে এসেছিলো, তখন একটা সন্ধে ও আমাকে অনেকখানি সময় দিয়েছিল, মানে অনেকখানি ওর কাছে বসে আমি চোখের জল ফেলেছিলাম। তো সেই দিনটা আমাকে ওর সম্বন্ধে কিছু বলতে গেলেই আমার যেন কোথায় আমার একটা বিবেকে বাঁধে যে না, একটা দিন কিছুটা মুহূর্ত তো এই মানুষটা আমাকে সাথ দিয়েছে, যখন পুরো ওয়াইটি আমার খিলাফ ছিল, এই মানুষটা আমার সাথ দিয়েছে, তো তাকে কেন বলবো। কিন্তু সব কিছুর একটা লিমিট থাকে না, সব কিছুর একটা লিমিট থাকে, তো সেটা লিমিটটাও লেস করে ফেলেছে। কীরকম আজকেও বললো যে ডিজিটাল ভিখিরির নাম উঠবে আর Kakalir andarmohol এর নাম উঠবে না, এটা তো হতেই পারে না। আমি কিন্তু একটা ভিডিওতে বারবার বলেছি, একটা ভিডিওতে কোনো ভিডিওতে বলেছি, ক্রাউড ফান্ডিং করাটা কোনো কিন্তু অন্যায় নয়, অপরাধ নয়, ক্রাইম নয়, করতেই পারো। আজকে যদি তোমার প্রয়োজন থাকে বা প্রয়োজন না থাকে, প্রয়োজন থাকে বা প্রয়োজন না থাকে, তুমি যদি এখানে এসে টাকা চাও, সে কিউআর কোড দিয়েই চাও, যা খুশি দিয়ে চাও, চাইলে। এবার যারা দিচ্ছে সেটা একমাত্র তাদের পার্সোনাল ব্যাপার, তোমার এবং তাদের। তোমার যদি মনে হয় আমার আছে পয়সা, তারপরেও আমি জনতার থেকে খিচে নেব, তাদের ইমোশনের সদ্ব্যবহার করব। আর যেসব মানুষরা ইমোশনালি তোমার প্রতি প্রচণ্ড পরিমাণে মানে ইমোশনাল হয়ে থাকে, কি তোমার প্রতি ইমোশনালি ইনভলভ হয়ে যায়, তারা তখন কী ভাবে? তারা ভাবে আহারে এই মানুষটার কষ্ট, যদি দুটো টাকা দিয়েও হেল্প করতে পারি, ওর বর মানে মাতাল বরের যদি একটা ইঞ্জেকশন কিনে দিয়েও মাতালটাকে বাঁচানো যায়, এরকম ভেবে অনেকে। তো সুতরাং সেই সব মানুষদের দেখো ভালোবাসা বলে অন্ধ, যে যখন তাকে ভালোবাসে সে তার কোনো দোষগুণ দেখতে পারে না, না তুমি তাকে তখন বোঝাতে পারবে। যখন তোমাকে কেউ খারাপ বলবে, খারাপ ভাববে, নাই তখন তুমি পারবে সেখানে গিয়ে প্রমাণ করতে যে তুমি ভালো। আর যখন তুমি তার কাছে ভালো, তখন দুনিয়া হাজার করেও কিন্তু তোমাকে প্রমাণ করতে পারবে না তুমি খারাপ তাদের চোখে। তো সেরকম তোমরা নিয়েছো, আমার কোনো অসুবিধা নেই যে তুমি ফ্ল্যাট কিনেছো, ফোন কিনেছো। আমার বাড়িতে রীতাদি, তুমি হয়তো চিনবে, রীতাদি তোমাকেও নাকি হেল্প করেছে, তোমাকে নাকি বিরিয়ানি খাইয়ে এসেছে। রীতাদি সরি, তোমার নামটা বললাম আমি। রীতাদি আমার কাছে না হলেও আজকে 2 বছর ধরে আমার বাড়িতে এসেছে, বলেছে তুমি ভিডিও বানাও ভাবলি, ও আমাকে ঠকিয়েছে, আমার সাথে জালিয়াতি করেছে, আমার মন ভেঙে দিয়েছে, ওকে আমি প্রাণের চাইতে বেশি ভালোবাসতাম, কিন্তু ও যে কত বড় শয়তান, আমি কিন্তু করিনি। আমি তখন বলেছি না রীতাদি দেখো, এটা তো তোমার ভুল, তুমি বিশ্বাস করেছো, সেটা তোমার ভুল, তো সুতরাং কিছু করার নেই, আমি করতে পারবো না ভিডিও। কারণ দেখো আমি এমন একটা মানুষ না, যতক্ষণ না আমার আঁচ লাগে ততক্ষণ আমি কাউকে বলতে যাই না, আর কিচ্ছু বলতে যাই না। তোমার ব্যাপার, তোমার টাকার দরকার আছে বা নেই, তোমার ব্যাপার, যারা তোমাকে দিচ্ছে তাদের ব্যাপার, ভাই আমার ওখানে নাক গলিয়ে কী লাভ। কিন্তু তুমি কি বললে যে আমিও নাকি রান্নাঘর ঠিক করেছি। শোনো, তখন আমি রান্নাঘরটা যে ঠিক করেছিলাম তোমরা জানো সবাই, সেই যে একজন বিদেশিনী আমাকে, মানে প্রবাসী, বিদেশিনী বলবো না, প্রবাসী, উনি আমাকে $100, মানে তখন 7,000 কত টাকা ছিল, তো সেটা দেওয়ার পর উনি কিন্তু আমাকে বলেছিলেন, আমি আবারও বলছি, উনি আমায় বলেছিলেন যে তুমি তোমার ইচ্ছে মতন সেটাকে ব্যবহার করতে পারো। আমি যখন তাকে বলেছিলাম যে এটা কি মানে আমি রান্নাঘর, উনি আমার তখন একটা মুদির দোকান ছিল, উনি বলেছেন না তুমি মুদির দোকানেরও জিনিসপত্র কিনতে পারো। তা সেই মুহূর্তে মানে আমার লকডাউনের পিরিয়ডের পর আমার কিছু জিনিসপত্রের দরকার ছিল, সেগুলো যদি আমি কিনেছি, আমি কি ওটা নিয়ে গিয়ে হোটেলে খেয়ে গিয়ে পয়সা উড়িয়েছি? হ্যাঁ, চুলটা আমার কাটার দরকার ছিল, আমি চুল কেটেছি। তো তোমরাও তো আইফোন কিনেছো, ওই সেটা নিয়ে তো আমি বলতে যাইনি, সেটা নিয়ে তো আমি বলতে যাইনি। তো সেখানে আমার যেগুলো প্রয়োজন ছিল সেগুলো আমি কিনেছি। আমি একটা ওই কি বলবো মনে পড়ছে না এই মুহূর্তে, যে সবজি কাটে সেটা কিনেছি, ছুরি কিনেছি, কিছু জিনিসপত্র দরকার ছিল সেগুলো কিনেছি। কী অন্যায়টা করেছি? কারণ ওই পয়সা তো আমার রান্নাঘরটা রিপেয়ারিং হতো না, আর রান্নাঘরটা রিপেয়ারিং করেছিলাম তার পয়সা নয়। আমার মনে হয় যে তুমি তো শিক্ষিত, একটুখানি ভিডিওগুলো পুরনো দেখে নিও। আমি যখন ফার্স্ট পেমেন্টটা পাই, আমার ফার্স্ট পেমেন্ট ঢুকেছিল বোধহয় 17,000 টাকার মতন, কিন্তু আমার ওই রান্নাঘরটা রিপেয়ারিং করতে আমার খরচা হয়েছিল প্রায় 70,000 টাকার মতন। আমি একটা লোন নিয়েছিলাম এবং লোন যে নিচ্ছি সেটাও কিন্তু আমি ভিডিও করে সবাইকে দেখিয়েছিলাম যে দেখো আমি লোন নিচ্ছি, এবং আমার আগের কিছু লোন বাকি ছিল, এই যে 17,000 টাকা দিয়ে সেই লোনটাকে আমি শোধ করেছিলাম, করে আমি একটা বড় অ্যামাউন্টের লোন নিয়ে আমি রান্নাঘরটা তৈরি করেছিলাম। এবং তখন সেই লোনের পরিমাণটা আমার মাসে মাসে দিতে হতো 5,000 টাকার মধ্যে, 4,900 কত টাকা বা 800 কত টাকা, মোট কথা 5,000 টাকার মধ্যে আমি সবাইকে কিন্তু অনুরোধ করেছিলাম যে এই যে রান্নাঘরটা করছি তোমরা কিন্তু আমার একটু ভিডিও দেখো, কারণ না হলে কিন্তু এই টাকাটা আমি ইনস্টলমেন্ট দিতে পারবো না, ঠিক আছে। আর আমার হাজব্যান্ড না করলে আমি খেয়ে পরে বেঁচে আছি কী করে? উনি অসুস্থ, সবাই জানে, তাকে তো আমি ফেলে দিতে পারি না, ছেড়ে পালিয়েও যেতে পারি না, কারণ যেরমই হোক, পালিয়ে গিয়ে হোক, যা করি হোক, তাকে বিয়ে তো করেছি রে বাবা, তারও যেমন আমার প্রতি দায়িত্ব আছে সারা জীবন, আমারও তো তার প্রতি দায়িত্ব আছে।
হ্যাঁ, হয়তো ইনকামটা সে কম করে, হয়তো সে সংসারের জন্য চেয়েও পেরে ওঠে না, চায়, প্রচুর চেষ্টা করে, প্রচুর চায় যে সংসারটাকে সে ভালো করে দাঁড় করানোর বা ভালোভাবে আমাদের কষ্ট দুঃখ মেটানোর, কিন্তু তার যে শারীরিক পরিস্থিতি, কারণ আমি তো পারবো না এইভাবে লাইফ করে করে আমার বরকে সুস্থ করতে, তাই না? তো সুতরাং সেই সমস্যাটা নিয়ে তাকে আজকে যতদিন আমি ওয়াইটিতে আছি তার আগে থেকে উনি অসুস্থ, তাকে বয়ে চলতে হচ্ছে, আর যেটুকুনি পারছে সে করছে এবং তার সাথে আমিও কিছু করে তাকে সাপোর্ট করার চেষ্টা করছি। যাই হোক, দুজনে মিলে সেটা চেষ্টা করছি। সেটা অবশ্যই কিন্তু কোনো ফ্যামিলিকে ধ্বংস করে নয়। আজকে যেরকমই হোক, তোমার বর তো সুস্থ, আমার বর নয় অসুস্থ নিষ্কর্মা, তোমার বর তো সুস্থ কর্মঠ, তাহলে তুমি কেন পারছো না নিজের স্বামীর উপর ভরসা করে এই মানুষের অশান্তিগুলো না নিতে মাথার মধ্যে, অভিশাপগুলো না নিতে মাথার মধ্যে? এই যে এমএসএলকে যে তুমি যেভাবে শেষ করলে, হ্যাঁ, সেই সময়ও কিন্তু তোমাকে আমি বারণ করেছিলাম, বারবার হাত জোর করে করে বলেছিলাম যে করো না। তখন আমি তোমাকে তুমি করে বলতাম, আজও অবশ্য তোমাকে তুমি করে বলবো, কারণ তুই এর জায়গাটা নেই, তোমাকে তুই করে বলবো। আজকে যে কথাগুলো তুমি বলেছো যে আমি নিয়ে নাকি, আমি নাকি কিউআর কোড দিয়ে আমি নিইনি, আমি বলছি, আমি কি বারবার বলেছি, আমি আবার বলবো, যতবার বলবে আমি ততবার কিন্তু আসবো এখানে বলতে, এবং তার সমস্ত প্রমাণ আমার কাছে আছে, প্রমাণ নিয়েই আমি বসে আছি, সমস্ত আছে আমার ভিডিও করা, কিচ্ছু লুকানো নেই। তো সেইখানে গিয়ে যখন আমার হাজব্যান্ডের প্রসঙ্গটা উঠবে কেন, আমি কি এখানে বলতে এসেছি? তোমরাই তো বলো, যা দেখবে তাই বলবে। আমি কি দেখাতে এসেছি এখানে আমার হাজব্যান্ড কাজ করে না বা কিছু, আমি কি দেখাতে এসেছি? দেখাতে আসিনি তো। আর সেইখানে আমি বলেওছিলাম আমার রান্নাঘরটা আমি কীভাবে তৈরি করেছি। এই গেল হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা উঠে আসছে হচ্ছে আমার পা ভাঙার কথা। সেই রান্নাঘরের সময় তো আমার কিউআর কোডের প্রশ্নই ওঠে না, কারণ ওই প্রবাসী ভদ্রমহিলা আমাকে দিয়েছিলেন এবং সেটা দিয়ে আমি করতে পারিনি, কারণ সেই সময় আমার অন্য কিছু প্রয়োজন ছিল। আমার চুলগুলোর অবস্থা খুব খারাপ ছিল। দেখো, এটাও কিন্তু এখন তো আমরা সেই আদিম যুগে বাস করি না যে চুলমুল কাটবো না, যেভাবে খুশি চলবে। তো চুল কাটতে আমার 300 টাকা নিয়েছিল মাত্র। আমি সেটা না দেখালেও পারতাম, আমি না দেখালেও পারতাম। আমি বুঝিনি যে তোমাদেরকে আমি নিজের মনে করে যেটুকুনি করেছি সেটুকুনি ভিডিও আমি এগুলো আমি আড়ালেও করে নিতে পারতাম। পারতাম কিনা বন্ধুরা? পারতাম। কিন্তু আমার মনের মধ্যে এতটা প্যাচ ছিল না। আমি ভেবেছিলাম, খুব আনন্দ পেয়েছিলাম আসলে যে আমাকে উনি দিয়েছেন বা এইটা আমি এই কাজে লাগাচ্ছি, এগুলো করছি, এবং সেটা ওনাকে দেখানোটা দরকার বা সবাইকে আমি দেখাবো। কারণ তখনও আমার পেমেন্ট পাইনি আমি ওয়াইটি থেকে একটা, তখন ওইটাই ধরতে গেলে আমার প্রথম ইনকাম। আমার মানে আমি কপালে ঠেকিয়েছিলাম সেই টাকাটা, আমি এত খুশি হয়েছিলাম, কারণ আমি মনে করেছিলাম ওটা আমার কাছে ভালোবাসার জিনিস, আমার আশীর্বাদ, কেউ আমাকে আশীর্বাদ দিয়েছে, ভালোবাসা দিয়েছে। তো যাই হোক, সেই প্রসঙ্গে আমি কথা বলতে চাইছি না, কারণ উনি এসবের মধ্যে নেই, যেখানে ওনাকে আমি এখানে টেনে আনতে চাইছি না। কিন্তু তোমরা টেনে আনলে বলে আমাকে বলতে হলো, তার জন্য আমি ক্ষমা প্রার্থী তার কাছে। এই হলো প্রথম কথা। দ্বিতীয় কথা, যখন আমার পা ভেঙে যায়, তখন আমার পা ভেঙে যাওয়ার সময় মুনমুন একটা কথা বলেছে, মুনমুনের ভিডিও দেখলাম, মুনমুন বলেছে যে কিউআর কোড দিয়েছে বলে। না, কিউআর কোড আমি দিইনি মুনমুন, কিন্তু আমার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছিলাম, কারণ আমাকে সবিতাদি বলেছিল যে তুমি অ্যাকাউন্ট নাম্বারটা দাও। তখন সত্যি কথা বলতে আমাকে দিতে হয়েছিল, কিন্তু 10,000 টাকার বেশি বা 12,000 টাকার মতন বোধ হয়, 12,000 টাকা, হ্যাঁ 12,000 টাকা, 12,000 টাকার মতন উঠেছিল। কারা কারা দিয়েছিল আমি স্পষ্ট কিন্তু এখানে বলে দিয়েছি তাদের নাম। তার বাইরে যদি কেউ দিয়ে থাকে অবশ্যই কিন্তু এখানে প্রমাণ দেবে যে আমাকে দিয়েছো, হ্যাঁ এত টাকা আমি দিয়েছি। সুতরাং আমি এত টাকা নিইনি যে আমি একদম ফ্ল্যাট কিনে ফেলেছি। এই বাড়িটা আমি রিসেন্ট করে করেছি, কিন্তু তারপরেও কিন্তু আমি ভিডিও করেছি, তোমরা দেখেছো যে আমার বাড়ির অবস্থা কিন্তু সেম ছিল, তাই না? সুতরাং কিউআর কোড দিয়ে লক্ষ লক্ষ টাকা তুলিনি। এবার তুমি তুলেছো, তোমার ক্রেডিট। কারণ দেখো সবাই তো পাকা চোর হয় না, তাই না? সবাই তো পাকা চোর হয় না, সবাই তো পাকা ভিখিরি হয় না। আমরা একটু ছোট ভিখিরি আর কি, তার জন্য আমরা অল্প অল্প তুলেছিলাম। আমরা মানুষের যেটুকুনি প্রয়োজন আমাদের সেইটুকুনি তুলে আমরা বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু তোমরা কি, তোমরা হচ্ছে মানে কোমর বেঁধে নেমেছিলে যে কীভাবে ভালোভাবে তুলে নেওয়া। কারণ তোমরা তাহলে বলেছিলে কেন সেই দিনকে? প্রশ্নটা এইখানে, তুমি কেন তুলেছো সেটা আমার প্রশ্ন নয়, তুলতেই পারো, তোমার প্রয়োজন হয়েছে বা অপ্রয়োজন হয়েছে। আমি আবার বলছি, তোমাকে তোমার ভালোবাসার লোকেরা দিয়েছে, দিতেই পারে, সেটা নিয়ে আমার কোনো গাত্রদাহ নেই, কোনো গাত্রদাহ নেই। কিন্তু তোমাদের ছিল, তোমাদের গাত্রদাহ ছিল। আরও একটা প্রশ্ন তোমাকে আমি বলবো, সেটা হচ্ছে আজকে তুমি যেই আমাদের ওয়াইটির যে দাদা, এবার তাকে নিয়ে মানে সেই পুরুষ ক্রিয়েটারকে নিয়ে তুমি প্রচুর আজকে গলা ফাটাচ্ছ যে তোর ঘরে মা বোন নেই, তোর ঘরে বউ আছে, তোর ঘরে সন্তান আছে, তাহলে তুই পরকে কেন বলিস, তুই কেন পরকে বলবি? আগে মনে পড়েনি না কথাটা? আগে মনে পড়েনি? ও তো আজকে নতুন বলছে না, ও তো প্রথম থেকেই বলছে। তখন বাধা দাওনি কেন? তখন ওকে বাধা দাওনি কেন? আর আজকে যারা হাততালি দিচ্ছে তাদেরকে বলছো যে তোমরা সেটা হাততালি দিচ্ছ, তোমরাও সমান নির্লজ্জ, যারা ওর কথা শুনে হাততালি দিচ্ছ তারা সমান নির্লজ্জ। তাহলে তুমি তো কম নির্লজ্জ ছিলে না। সেদিনকে ওর কথা শুনে সব থেকে তো তালি বাজিয়েছিলে তুমি, আর ওকে উস্কানোর পেছনে সব থেকে বড় যদি কেউ কারিগর থেকে থাকে সেটা হচ্ছে তুমি। কেউ না জানুক সেটা আমি জানি। ওকে উস্কানোর পেছনে বা আজকে ওকে এইখানে পৌঁছানোর জন্য যদি সব থেকে কারো বেশি বড় হাত থেকে থাকে সেটা হচ্ছে তোমার। তুমি বলছো না যে ও এই করেছে, ও এই করেছে, ও এই করেছে, তোমার অবদান কিছু কম নয় তার জন্য, যথেষ্ট অবদান আছে তার পেছনে। তুমি তাকে গাছে তুলে দিয়ে এখন মই কেড়ে নিলে তো হবে না, তাই না? তুমি তাকে পথটা তো দেখিয়ে দিয়েছো। সাব্বাস সাব্বাস, কে গিয়ে লিখতো কমেন্টে সাব্বাস, কে গিয়ে লিখতো? তুমি উস্কিয়েছো তুমি সারাদিন ধরে, সেটা আর কেউ না জানুক আমি জানি। আজকে আমি এগুলো কথা বলতাম না, আমি এগুলো কথাগুলো বলতাম না, কিন্তু আজকে বলতে বাধ্য হলাম। কারণ তোমাকে কিছু আয়নাটা আর কি তোমার মুখের সামনে ধরা দরকার। তুমি বেশি চালাক মনে করো না নিজেকে, কি বলো তো, নিজেকে চালাক মনে করাটা বড় ব্যাপার নয়, তুমি নিজেকে চালাক মনে করতেই পারো, কিন্তু সামনের মানুষটা যে অতিরিক্ত বোকা সেটা মনে করাটা তো আবার বেশি বোকামি হয়ে গেল, তাই না? এবার হচ্ছে আরেকটা কথা, সেটা হচ্ছে মুনমুনের আরেকটা কথায় আসি। সেটা হচ্ছে মুনমুন বলেছে যে আজকে শিক্ষিত হয়ে ও তুমি কেন এইরকম একটা পথ বেছে নিলে যে ঘরে বসে তোমাকে কন্ট্রোভার্সি করতে হবে। একটা কথা বলবো মুনমুন তোকে, তা কোনো কাজই ছোটো না। আজকে এই কথাটা বলা মানে তো আমাদের নিজেদের কাজকে ছোটো বলা হয়। আজকে আমরাও তো, আমাদের মতন অনেকেই আছে যারা কিন্তু আমরা এই কাজটাকে করছি, ঠিক আছে? তার মানে এটা নয় খারাপ, এই কন্ট্রোভার্সি করাটা, সমালোচনা করাটা কোনো খারাপ কাজ নয়, কিন্তু সেখানে যুক্তি রেখে সুন্দরভাবে কন্ট্রোভার্সি করতে লাগবে। কন্ট্রোভার্সি করারও একটা নিয়ম আছে। এবার কি দেখ, আমি আগেও বলেছি যে সেটা হচ্ছে একটা ছুরি, সেই ছুরিটা দিয়ে কি হয়, আমরা সবজিও কাটি, অপারেশনও হয়, আবার সেটা দিয়ে মানুষ খুন করা হয়। তোমার হাতে ছুরিটা থাকলে সেই ছুরিটা তুমি কীভাবে ব্যবহার করবে সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। তো সুতরাং সেটা কার হাতে, যার হাতে যেভাবে যাচ্ছে সে সেভাবে ব্যবহার করছে। তোর হাতে রয়েছে তুই একরকম ব্যবহার করবি, আমার হাতে থাকবে আমি একরকম ব্যবহার করবি, ওই ডিগ্রিধারীর হাতে থাকবে সে একরকম ব্যবহার করবে, আর ওই ওটার হাতে থাকলে ওটা একরকমভাবে ব্যবহার করবে। তো যাই হোক, অনেক কিছু বললাম, আবার অনেক কিছু বাকি রয়ে গেল, আরেকটা ভিডিও করবো সেটার জন্য, ঠিক আছে? একটাতে মনে হয় মন ভরলো না, আমার ভরলো না, তোমাদের ভরেছে বন্ধুরা? মনে হয় তোমাদেরও ভরেনি। ঠিক আছে, চলো আরেকটা ভিডিও নিয়ে আসবো। আপাতত যাবো স্নান করতে, কারণ বেজে গেছে 1টা, খেতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।